Good morning friends, good morning. দেখো সকাল হয়ে গেছে। সকালে প্রথম কাজ হলো বিছানাটা পরিষ্কার করা, তাই আমিও তুড়ি মেরে পরিষ্কার করে নিলাম বিছানা। এখন তো এক তুড়িতেই বিছানা পরিষ্কার হয়ে যাচ্ছে, তাই আমিও করে নিলাম বিছানা পরিষ্কার। তারপরে দেখো হাট থেকে চলেও এসছে সবজি নিয়ে। এবার রান্না বান্নার দিকে দেখো মাছও নিয়ে এসেছে। আজ অল্পই নিয়ে এসেছে, কাল যেহেতু পুজো আছে তাই অল্প করেই মাছ নিয়ে এসেছে। আমাদের ছজনের মতো 6 পিস, এতে আজকের মতো আমাদের হয়ে যাবে। কালকে তো বাড়িতে সবাই প্রায় উপোস, শুধু দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি রোদের মধ্যে হাওয়া খেতে। এত রোদ কি বলবো, তার মধ্যেও আমাদের হেঁটে হেঁটে একটু বাজারে কাজ আছে তাই চলো। কাজ হলো এই মেয়েদের আকর্ষণীয় জিনিস পার্লার, তাই পার্লারে গিয়েছি। দেখো এত ভিড়, বাইরে বসে আছি, একটু ওয়েট করছি। তারপরে আমাদের দেখো পার্লারে কাজ কমপ্লিট, বেরিয়ে চলে এসেছি। বাবারে কি রোদ, এই রোদের মধ্যে আমি মনে হয় বাইরে বেরিয়েছি। দেখো কি রোদ, রোদে তাকাতে যাচ্ছে না। রাস্তার মাঝে এই খেজুর গাছটা দেখতে পেলাম, দেখো খেজুরগুলো কি সুন্দর পেকে এসছে। যাই হোক অবশেষে বাড়ি আসা গিয়েছে। দেখো টুকটাক বাজারে কেনাকাটা ছিল সেগুলো করলাম, আর পার্লারের কাজটাও হয়ে গেল। এবার দেখো এসে ফ্রিজের জল এক বোতলের মধ্যে অর্ধেক খেয়ে ফেলেছি। এত রোদ, এত তেষ্টা পেয়েছিল। যাই হোক এক ঘুম নিয়ে বোধহয় বিকাল হয়ে গেছে। আর বিকাল হলেই আমার ছেলের এটা চাই সাইকেল, এখন নতুন সাইকেল পেয়েছে, প্রতিদিন সাইকেল চালানো হয়ে গিয়েছে। এবার মায়ের সঙ্গে একটু লাগতে হবে, ক্রিকেট খেলবে। দেখো আবার চা, সন্ধে হলেই চা খেতে হবে, চা না খেলে মাইন্ডটা ঠিক থাকে না। তাই বিকালে চাটা বসালাম, চাটা করে রাখি, সন্ধে টন্ধে দেওয়া হবে, তারপরে চাটা খেয়ে নেবো। দেখো এখানটা অন্ধকার, এখানে নর্মাল জলগুলো রাখা আছে। ফ্রিজে সবসময় সব বোতলগুলো ভরা হয় না, ওই দু চারটে ভরা হয়, কেন ছেলে বার করে করে খেয়ে ফেলবে, ওই জন্যে দু চারটে রাখা হয়, আর বাকিটা বাইরে নর্মাল রাখা হয় যেন ও খায়। দেখো তোমরা ভাবে গ্যাসটা জ্বলছে না কেন, আমি গ্যাসটা অনই করি নাই, তো গ্যাসটা জ্বলবে কী করে? তাই দেখো অন করলাম, আবার এও গ্যাসটা জ্বললো। আমার মতো বোকা কে আছে কে জানে। যাই হোক তোমরা বলবে যে আবার চা করা দেখাচ্ছে, চা আবার কেউ করতে জানে না যেন। আমি কি করব, আমি ভিডিও ক্লিপটা নিয়ে রাখলাম, দেখি চা করার। দেখো চিনি দেওয়া হয়ে গেছে। তোমরা যাই হোক, যা গরম পড়েছে দেখো, এবার বিকালে একটু নিজেকে ফ্রেশ না করলে নয়, তাই নিজে একটু ফ্রেশ হচ্ছি। বিকাল হলে একটু ফ্রেশ না হলে ভালোও লাগে না। আর আজকে এত গরম পড়েছে, এত গরম পড়েছে যে বলার নেই। আর দুদিন বৃষ্টি হলো, ঠান্ডা ওয়েদার ছিল, কিন্তু আজকে প্রচণ্ড গরম। আমি তো ভাবলাম বিকালে একটু বৃষ্টি টিষ্টি হবে, কোথায় মেঘেরও দেখা নেই, কারোরই বৃষ্টিরও দেখা নেই, সবাই কোথায় চলে গিয়েছে। তার যে আর আমার এইটাই হেয়ার স্টাইল জানো, এই গরমের মধ্যে কে কে এরকম হেয়ার স্টাইল করো বলবে কিন্তু। দেখো কাল তো জামাই ষাট, কে কে যাচ্ছ বাপের বাড়ি? আমার এবারে যাওয়া হবে না, বাড়িতেই থাকবো। দেখো সন্ধ্যা হয়ে গিয়েছে, ছাদে থেকে তুলেছি। দেখো এবার তিন শাশুড়ি বৌমা মিলে চাটি খাবো জমিয়ে বসে বসে, আর আড্ডা দেবো, কাকিমা, আমি আর মা। বাই, আজকের মতো এই পর্যন্তই। আবার কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। কালকে দেখা হবে জামাই শার্টের ভিডিও, কিন্তু আমি তো শার্ট করতে যাচ্ছি না, বাড়িতেই থাকছি, তাই যতটুকু পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। বাই, কালকে আবার দেখা হবে। টাটা।